والصلاة والسلام على رسول الله আম্মা বা'দ। দেশ ও দেশের বাইরে হইতে যারা এই প্রোগ্রামটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত ভাই বোনেরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। খেলাফত মজলিস জামিরতা শাখার নেতৃবৃন্দের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক ও অভিনন্দন। প্রিয় ভাই বন্ধুগণ, এই পৃথিবীতে যখন মানব মানবের অধিকার বুঝত না, মানুষ মানুষকে সম্মান করতে জানত না, পৃথিবীতে যখন অশান্তি, ক্লেশ, বৈষম্য দিয়ে ভরপুর ছিল, সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে অশান্তি, ক্লেশ, বৈষম্য দূর করার জন্য তার পেয়ারা হাবিব মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে প্রেরণ করার মৌলিক যে উদ্দেশ্য, সেই কথাটা পুরোপুরি স্পষ্ট করে বক্তব্য রেখেছেন কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেই মহান সত্তা তার রাসূলকে পূর্ণ হেদায়েত সহ আল্লাহ তাআলা সত্য দ্বীন সহ এই দুনিয়াতে প্রেরণ করেছেন, যেন তিনি সর্বপ্রকারের সর্বদলীয় মানব রচিত যত আইন আর কানুন ধর্ম আছে এগুলোর মধ্য হইতে তার দ্বীনকে বিজয় করতে পারে। সুবহানাল্লাহ। যদিও এটা মুশরিকদের জন্য অপছন্দনীয়। সূরা সাফ নয় নম্বর আয়াত। সম্মানিত ভাই ও বোনেরা, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে আমাদের নবী পর্যন্ত প্রত্যেক নবী রাসূলের দায়িত্ব কর্তব্য এটাই ছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করা। মানব রচিত যত আইন ও কানুন আছে, যত বিধান আছে, এই সমস্ত বিধানগুলোকে নস্যাৎ করে দিয়ে আল্লাহর দ্বীনকে বিজয় করা। সেই ধারাবাহিকতায় সাহাবা আজমাইনগণ থেকে নিয়ে শুরু করে আমাদের অবধি পর্যন্ত একটা শ্রেণী আছে যারা সর্বক্ষণ লেগে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার লক্ষ্যে। তেমনি ভাবে বাংলাদেশে আপনারা জানেন অনেক দল আছে, ইসলামী দল, আসলে যত দলই থাকুক না কেন, এদের সকলের মৌলিক একটাই চাহিদা, একটাই আশা, একটাই আকাঙ্ক্ষা, সেটা হলো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করা। এখন আসুন জেনে নেই, এই আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে অর্থাৎ ইসলামী রাজনীতিতে বাধা দেয় কারা? ইসলামী রাজনীতিতে বাধা দেয় অর্থাৎ রাষ্ট্রবিধান ইসলাম ও কোরআন হোক, এটা চায় না তিন শ্রেণীর লোক। খুব ভালো করে মনে রাখবেন, তিনটা শ্রেণীর লোক এরা কখনোই চায় না যে জমিনে আল্লাহর দিন পুরোপুরি বাস্তবায়ন হোক। এক নাম্বার হইল নেতারা। যত আতিপাতি নেতা আছে, যারা মানব রচিত আইনকে, শাস্ত্রকে লালন পালন করে, এই সমস্ত নেতা যারা মানুষের উপরে অধিকার গর্ব করে, তারা মজা লুটতে পেরেছে। তো এই সমস্ত নেতারা কখনোই চাবে না যে এই দেশে ইসলাম বাস্তবায়িত হোক, এটি তাদের অনেক ক্ষতি রয়েছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিন আনছেন, দিন প্রচার প্রসার করতেছিলেন, তখন তাকে বাধা দিয়েছিল কিন্তু এই নেতারা, যারা সমাজে নেতাগিরি করে থাকে, দেশের মধ্যে নেতাগিরি করে থাকে। হ্যাঁ, তো এই নেতাগুলো সর্বক্ষণ চাবে যে দেশে যেন কোরআন হাদিসের আইনকে বাস্তবায়িত না করা যায়, সংবিধানে যেন কোরআন না আসে। দুই নাম্বার, ধনীরা, যারা ধনী আছেন, আলহামদুলিল্লাহ অনেক ধনী আছে যাদের সুনাম ও সুখ্যাতি রয়েছে, যারা আল্লাহ ভীরু, যাদের মধ্যে তাকওয়া বিদ্যমান আছে, তাদের কথা বলছি না, তারা যেন বেজার না হয়। অধিকাংশ ধনী আছে, তারা ইসলামের একটা মৌলিক বিষয় আছে, সেটা হলো জাকাত ব্যবস্থাপনা। এই জাকাত তারা পরিপূর্ণভাবে আদায় করে না, তাদের নিজের অর্থগুলোকে বিদেশে ব্যাংক ব্যালেন্স করে রেখে দিয়েছে। হ্যাঁ, বাংলাদেশের মানুষকে বা যেখানকার সে অধিবাসী হোক না কেন, সেই মানুষের মাঝে জাকাতকে বন্টন করে না। তো এই সমস্ত ধনী যারা আছে, যাদের জাকাত ব্যবস্থাপনা ভালো লাগে না, তারা কখনোই চাবে না এদেশে ইসলাম কায়েম হোক, দায়েম হোক, কেননা তাদেরই হাতে তারা নিজেরা অনেক ক্ষতি মনে করে থাকে।
তাই ধনী ব্যক্তি দুই নাম্বার, এরা চাবে না এই দেশে ইসলাম বাস্তবায়িত হোক। তিন নাম্বার হচ্ছে ধর্মগুরু ভণ্ড ব্যক্তিত্ব যারা আছে, এরা কিছু আলেম সেজে আছে, কিছু পিসাব সেজে আছে, কিছু বক্তা সেজে আছে। এই সমস্ত যারা আছে এদের মধ্যেও কিছু আছে যে এরা এদেশে ইসলাম পুরোপুরিভাবে বাস্তবায়ন হোক, অর্থাৎ রাষ্ট্রীয় সংবিধান হবে কোরআন কোরআনের মাধ্যমে, এটা তারা চাবে না। এতেও তাদের অনেক ক্ষতি আছে। আচ্ছা, ধর্মভীরুরা কেন, ধর্মগুরু যারা আছে এদের মধ্যে একটা দল আছে, তারা কেন এই দেশে ইসলাম পরিপূর্ণভাবে কায়েম হোক, রাষ্ট্রবিধানে সংবিধান হবে কোরআন, এটা চায় না? এদের কি কি ক্ষতি আছে এ বিষয়ে আমি একসময় আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে আমরা জানলাম তিনটা শ্রেণী সব সময় আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন ক্ষেত্রে বাধা দিয়েছে। তারা নবীদেরকে বাধা দিয়েছে, সাহাবাই কারামকে বাধা দিয়েছে, তাবিদেরকে বাধা দিয়েছে, আমাদের অবধি পর্যন্ত আমাদের পূর্ব পুরুষ যারা, আমাদের আকাবির যারা আছে, যারা চাইছেন এই দেশে বা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়িত হবে, তারা তাদেরকে বাধা দিয়েছে। বন্ধুগণ আমার, আমি বাংলাদেশের সচেতন নাগরিক যারা আছে এদেরকে আকর্ষিতভাবে উদারত আহ্বান জানাচ্ছি যে ভাইয়েরা আমার, বন্ধুগণ ও মা বোনেরা, আমরা যেন আর এই ভুলটা না করি। আমরা যেন কোনো পাপী মুশরিক যারা শিরকের সাথে জড়িত, যারা, আমি কেন এই কথাটা বললাম যে মুশরিক যারা, আমি বলতেছি যারা আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে এটা পছন্দ করে না, আল্লাহর দিনের উপরে অন্য মানব রচিত সংবিধানকে দাঁড় করায়, বিধানকে দাঁড় করায়, এরা কতটুকু মুসলমান? আপনাদের বিবেকের কাছে প্রশ্ন। আজকে তো অনেক দল আছে যারা এদেশে ইসলামী রাজনীতি যারা করে তাদেরকে মৌলবাদ আখ্যায়িত দেয়।
ইসলামী রাজনীতি যারা করে তাদের বিরুদ্ধাচার করে, অথচ তারাও নামাজ পড়ে, তারাও রোজা করে, ইসলামের অনেক বিষয়গুলো তারা খুব ভালো করে আদায় করার চেষ্টা করে, কিন্তু ইসলামী রাজনীতির কথা আসলেই তারা বলে এটা মৌলবাদী, হ্যাঁ, আর এই ধর্ম আর রাজনীতি এটা আলাদা। এই ধর্ম আর রাজনীতি যারা আলাদা করতে চায় আর ধর্ম থেকে রাজনীতি আলাদা করে দিয়া ইসলাম ধর্মের সংবিধানের উপরে মানব রচিত বিধানকে যারা স্থায়িত্ব করতে চায়, এদের পরিচয় কি হতে পারে আপনারাই ভালো জানেন। তো যাই হোক, এই ধরনের লোক যারা আছে, যারা শিরকে লালন পালন করে, এরা যদি ক্ষমতায় আসে গোটা দেশটাকে শিরকের আখড়া বানাবে, গোটা দেশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে দূরে সরায় নিয়ে বৈষম্যের মধ্যে আবার ধরে ঢেলে দিবে। এজন্য বন্ধুগণ, আমরা যেন আর এই ভুলটা না করি। এই দেশে যদি কেউ থাকতে হয় ইসলামের পরিচয় থাকতে হবে, আল্লাহর বান্দা হয়ে থাকতে হবে। হ্যাঁ, যারা সংখ্যালঘু যারা আছে এদের ব্যাপারটা ভিন্ন। আপনি ইতিহাস ঘেঁটে দেখুন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে খোলাফায়ে রাশেদা, তার থেকে তাবেঈ পর্যন্ত যারা রাষ্ট্র পরিচালনা করেছিলেন, সংবিধান ছিল কোরআনুল করিম, এদের চাইতে উত্তমভাবে সংখ্যালঘুদের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত কেউ করতে পারে নাই বেশি। একমাত্র কোরআনই আইন বিধান সংখ্যালঘুদের একদম হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দিতে সক্ষম। বন্ধুগণ আমার, আপনি দেখুন, এই যে কয়েকদিন আগে কুমিল্লাতে মনে হয় সম্ভবত এক হিন্দু নারীর ঘরে ঢুকে তাকে ধর্ষণ করেছে পাড়াক্রমে, আবার এই আপনার উলঙ্গ ছবিটাকে ভাইরাল করার চেষ্টা করছে, বিভিন্ন একটা আমরা ফুটেজ পেয়েছি। এরা কারা? কারা এরা? তো যাই হোক, অনেক কথা বলতে গেলে অনেকের গায়ে আসর লাগবে, আমি চাই না কাউকে কষ্ট দিতে, তা আমি একটা মেসেজ দিতে চাই। বন্ধুগণ আমার, আপনি যে দল করেনই না কেন ইসলামী রাজনীতির বিরোধিতা করবেন না। ইসলামী রাজনীতির বিরোধিতা যারা করে সরাসরি সরাসরি তারা আল্লাহ তাআলার বিধানকে লঙ্ঘন করে, তারা সরাসরি আল্লাহর সঙ্গে, আল্লাহর ওয়াহদানিয়াতের সঙ্গে শিরকে লিপ্ত হয়। আপনার ঈমান চলে যেতে পারে, আপনি পারেন না, আপনি করবেন না, অসুবিধা নাই, বাধা দিবেন না। ইসলামী রাজনীতি যারা করে তাদের নিয়ে উল্টাপাল্টা কথা বলবেন না, কারণ ইসলামী রাজনীতি যারা করে তাদের নিজের ব্যক্তিত্বকে স্থাপিত করার জন্য তারা করে না। তারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে, আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করে। এখন অনেকেই বলবে অনেকগুলো দল, অনেক হুজুর এই করছে সেই করছে, তারা ইসলামী রাজনীতি করে, হ্যাঁ তাদের ত্রুটি আছে, বিচ্যুতি আছে, অমুক তমুক, এরা রাজনীতি করে, এরা যদি আবার ক্ষমতায় আসে এরা কি করবে দেশে? আরে মিয়া, আপনি তো কোরআনের সংবিধানই বুঝেন নাই। কোন হুজুর মানে ইসলাম নয়, পীর সাহেব মানে ইসলাম নয়, ইসলাম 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 তো এমন ইসলাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি একটা বিচার করতেছিলেন, কুরাইশের মধ্যে থেকে এক মহিলা চুরি করেছিল, আল্লাহ রসুল হাত কাটার আদেশ দিলেন। আল্লাহ রসুলের এক বালক ছেলে ছিলেন সাহাবী, আপনারা সকলে জানেন। তো তার একটা ছেলে ছিল, সেই ছেলেটাকে কেউ উস্কানি দিচ্ছে যে তুমি তোমার দাদার কাছে যাও, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায় বলো যে এটা আপনার বংশের লোক, যদি একটু বিচার ব্যবস্থাপনাকে শিথিল করা যায়। তো তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায় বললেন যে দাদা ভাই, যে মহিলাটার বিচার কার্যক্রম আপনি রায় দিয়েছেন হাত কাটার জন্য, এটি কিন্তু আপনার বংশের লোক, অতএব একটু শিথিল করলে করতে পারেন। আল্লাহ রসুল বলছে, আল্লাহর কসম করে বলছি, আমি যদি বিচারকের আসনে থাকতাম আর এই মহিলা না হয়ে আমার কলিজার টুকরা ফাতিমা তো জাহারাও যদি হইতো, এরপরও আমি এই বিধানই আমি কার্যকর করতাম যেটা আল্লাহর বিধান চুরি করলে হাত কাটা যাবে। আমি ফাতেমার ব্যাপারেও হাত কাটার আদেশ দিতাম। সুবহানাল্লাহ। ইসলাম এটা কোন ব্যক্তিত্বের প্রভাবে ইসলাম চলে না। অতএব যে যাই করুক না কেন, কোন ব্যক্তিত্বের আদর্শকে তো আমরা আহ ইসলামী আদর্শ হিসাবে চালাই দিতে চাই না। দেশ চলবে, রাষ্ট্রের সংবিধান হবে কোরআনুল কারীম পুরাপুরি ভাবে। অতএব কোরআনী সংবিধানের মধ্যে যদি কোনো আলেম হোক, পীর সাহেব হোক, যাই হোক না কেন, কেউ যদি এর মধ্যে পড়ে যায় তাহলে এই কোরআনের শাসন থেকেও সে রেহাই পাবে না।
অতএব আমাদের একটা লক্ষ্য যেন থাকে, সেটা হলো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করা। বন্ধুগণ আমার, সময় আর বেশি নেব না, আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সকলেই মিলে চেষ্টা করি এই দেশটাকে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। ইনসাফ ও ন্যায় বিচার কখনো ইসলাম ছাড়া কাউকে কোনো মতবাদ দিতে পারে নাই। যদি ইনসাফ চান, যদি ন্যায় বিচার চান, কোরআনের পক্ষে আসুন। ইসলামী রাজনীতিতে আপনাদের সকলকে স্বাগতম। বিশেষ করে খেলাফত মজলিসে আপনাদের আন্তরিকভাবে স্বাগতম জানাচ্ছি। আমার খেলাফত মজলিস জামিরতা শাখার নেতৃবৃন্দ যারা আছে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, খেলাফত মজলিস জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।